হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থামলেনে আপনারা দেখতেই পেরেছেন যে শুধুমাত্র তিরিশ মিনিটে দিনের বেলায় হাতের মধ্যে তাবিজ ধারণ করে আপনারা আরবি পরি হাজির করতে পারবেন। এই আরবি পরি যদি হাজির করতে পারেন, এটা মুসলিম ভাই বোনেদের জন্য খুবই উপযোগী। কেননা এটা দিয়ে আপনারা কোরআন তেলাওয়াত এটা দিয়ে এই আরবি পরির সাহায্যে আপনারা শিখতে পারবেন। তো এটা হিন্দু ভাই বোনেদের চাইতে আপনার মুসলিম ভাই বোনেদের এই সাধনাটা করা খুবই জরুরি। তো এটা আপনারা কিভাবে করবেন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনুন, তাহলে পরে বুঝতে পারবেন, আর তাহলে এটা সঠিক প্রয়োগও করতে পারবেন আর সঠিকভাবে এর ফলাফলও পাবেন। এবং এই পরীকে দিয়ে আপনারা ভালো খারাপ জায়েজ না জায়েজ সব ধরনেরই কাজ করাতে পারবেন। কিন্তু আপনাদেরকে যেহেতু বলবো এটা আরবি পরী, একে দিয়ে আপনারা খারাপ কাজ কেউ করাবেন না, তো এতেই আপনাদের ভালো হবে। ওকে দিয়ে ভালো ভালো কাজ করান, তান্ত্রিক লাইনে যত যত ধরনের কাজ রয়েছে আপনারা সব কাজই করাতে পারবেন, কিন্তু খারাপ কাজকে আরও ক্ষতি করতে যাবেন না বা কারো খারাপ করতে যাবেন না। আর এটা যদি নিজেরা প্রয়োগ করতে না পারেন, চালানের মাধ্যমে নিতে চান, স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। স্ক্রিনে নাম্বার দেখতে পেরেছেন, এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর যদি নিজে করতে চান, আমি আপনাদেরকে যেভাবে বলছি ঠিক সেভাবেই আপনারা এটার প্রয়োগ করবেন। এটার জন্য প্রথমে আপনারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। অনুমতির জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, করে কমেন্টে অনুমতি চাইবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব। একটা নকশা স্ক্রিনে দেখতে পেরেছেন, নকশাটাকে ভালো করে লক্ষ্য করে নিন। এই নকশাটাকে আপনারা একটা সাদা কাগজের ওপর কালো কালি দ্বারা অঙ্কন করে নেবেন এইরকমভাবে, ঠিক এরকমভাবেই লিখবেন। লিখে এ তিনটা কাগজের মধ্যে লিখবেন। তিনটা কাগজের মধ্যে লিখে আপনারা একটা জালিদার টুপি নেবেন, আর একটা সবুজ রঙের আসন, আর একটা আতর নেবেন। আতর নিয়ে আপনারা যে কোনো শুক্রবার দিন, যে কোনো শুক্রবার দিন আপনারা বারোটার সময় নামাজ শেষ করে, নামাজ পড়ে, নামাজ পড়ার হয়ে গেলে তারপরে আপনারা নিজের কোনো একান্ত ঘরে পাক পবিত্র হয়ে আপনারা পশ্চিম মুখ হয়ে নামাজের ভঙ্গিতে বসবেন।
কথাটা আমার আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন, নাহলে কিন্তু এর কাজ করতে পারবেন না। পাক পবিত্র হয়ে বসবেন, ঠিক ওইরকম করে এই একটা নকশা আপনারা মসজিদের পিছনে ফেলে দিয়ে আসবেন, আরেকটা নকশা আপনারা আপনার বাড়ির সামনে ফেলে দিয়ে আসবেন, আরেকটা নকশা আপনার হাতের মুঠোয় নিয়ে বসবেন। তিরিশ মিনিট নামাজের ভঙ্গিতে জালিদার টুপি মাথায় ধারণ করে বসবেন। ঠিক তিরিশ মিনিটের মধ্যে দেখবেন আরবি পড়ি এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন আরবি পড়ি এসে আপনার সামনে প্রকট হবে, তখন পরীকে বলবেন যে আমার কাছে আপনাকে তিনটি শপথ করতে হবে। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তার সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। এই তিনটি শপথ করার ফলে ও আপনার আজীবন বশ্যতা স্বীকার করে থাকবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কি নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দেবে, ওই নামে আপনি যখনই ডাকবেন তখনই সে আপনার সামনে এসে প্রকট হবে আর এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা করি। ধন্যবাদ।